যেই ব্রিটিশ বাংলাদেশি বৃদ্ধ ছিনতাইয়ের শিকার হয়ে মারাত্মক আহত অবস্থায় হাসপাতালে ছিলেন, তিনি দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুবরণ করেছেন সেই আঘাতজনিত কারণেই। 19 নভেম্বর তিনি মৃত্যুবরণ করেছেন বলে মেট অফিসের পক্ষ থেকে, মানে মেট পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই বয়স্ক ব্যক্তির নাম হচ্ছে জালাল খান। ঘটনার যেটা বিবরণে পাওয়া গিয়েছে মেট পুলিশের সর্বশেষ প্রেস রিলিজে, সেখানে বলা হচ্ছে যে 30 অক্টোবর বৃহস্পতিবার সকাল 11টা 7 মিনিটের দিকে তারা পন্ডারসেন্ডের হাই স্ট্রিটে একটি দুর্ঘটনার খবর পান এবং সেখানে গিয়ে জালাল খান, যার বয়স হচ্ছে 76 বছর বয়সী, তাকে মারাত্মক মাথায় আঘাতজনিত অবস্থায় তারা উদ্ধার করেন এবং পরবর্তীতে দেখা যায় যে তিনি মূলত ক্যাশ মেশিন থেকে টাকা তুলতে গেলে সেখানে ছিনতাইয়ের শিকার হন এবং তাকে ধাক্কা দিয়ে অথবা যখন টাকা টান দেওয়া হয় বা যেভাবেই হোক তাকে মাটিতে ফেলে দেওয়া হয় এবং তিনি মারাত্মকভাবে মাথায় আঘাত পান। এই ঘটনায় 6 নভেম্বর পুলিশ জেএসিস বসোয়েন নামে একজনকে এনফিল্ড এলাকা থেকে তাকে আটক করে, যার বয়স হচ্ছে 40 বছর এবং তার বিরুদ্ধে গ্রেভিয়াস বডিলি হার্ম, তারপর assault, robbery and threatening a person with a knife, এই অভিযোগগুলো আনা হয়েছে এবং তাকে ইতিমধ্যেই হাইওয়ে ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হয় এবং তার ব্যাপারে এখন এই মামলাটি বিচারাধীন রয়েছে। এরই মধ্য দিয়ে গত 19 দিন মৃত্যুর সাথে এক ধরনের পাঞ্জাই লড়েছেন, আবার এক মৃত্যু পথযাত্রী ছিলেন জালাল খান এবং জালাল খান 76 বছর বয়সী, তিনি হাসপাতালেই শেষ পর্যন্ত মারা যান বলেই সর্বশেষ খবরটি আমরা জানতে পেরেছি। মারা যাওয়ার খবরটি আমরা আরও আগেই পেয়েছিলাম, কিন্তু মেট অফিসের পক্ষ থেকে, মেট পুলিশের কনফার্মেশনের জন্য আমরা আসলে একটু অপেক্ষা করছিলাম এবং গতকাল মেট পুলিশের পক্ষ থেকে সেই প্রেস রিলিজটি ইস্যু করা হয়েছে। এই ঘটনার এখন পর্যন্ত এতটুকুই হচ্ছে বিস্তারিত তথ্য। আসম মাসুম, Runner TV, London.